একদম ফলের রাজা, তাই না? ফলের রাজা মৌসুম্বি।
কত ডজন কলা?
বাজারে এলাম, অনেক কিছু কেনাকাটা করলাম। এখন ধরো অনেক রকম বিষয়বস্তু উঠে এসেছে। বাড়িতে একটু বৌমারও শরীরটা ভালো নাই, মার শরীরটা ভালো নেই, ওর জন্য কিছু ফল ফলাদি কিছু প্রোটিন খাবার কিনে নিয়ে যাচ্ছি, তার জন্য বাজারে আসতে হলো। আজকে কাজে যায়নি। তো চলুন, সংসারের যে এত কিছু লাগে সব দিকে খেয়াল রেখে মেনটেন করে চলতে হয়। তো সবই খাবার, এখানে খাবার ছাড়া আর কিছু নাই। এখানে বহু রকম খাবার আছে, বহু রকম। বাড়িতে স্যালাডের জন্য।
যাবি? তোর বান্ধবী আছে নাই? কিরে,
কি?
তোর বান্ধবী আছে নাই?
এই তোরা তো দেরি হয় কেন সাজতে, আমি তাই ভাবি। এত সাজিস, এত সাজিস কেন?
ওই স্কুলে যায় না, ও বিয়ে বাড়ি যায়। লিপস্টিক ফিপস্টিক পরে একবারে।
লিপস্টিক পরে স্কুলে যায় কেউ? লিপস্টিক পরিস নাই তো? হ্যাঁ না, স্কুলে কি নিয়ে যাবি আয় দেখ, অনেক কিছু আনিস দেখ, এটা নিয়ে স্কুলে যা খাবি।
কি আর বিট কে খায়?
হ্যাঁ আরে ডাল ডুল ভরা যায় এর ভিতরে। খেজুর বুঝলি তো, সেই গাছের লাগানি রয়েছে, দেখ তো খেয়ে। হ্যাঁ
মিষ্টি।
মিষ্টি আছে। এই যে আমার ইয়ে রান্না করে দেবা,
কি এটা?
এটা হচ্ছে সবুজ মুগ, আর এটা হচ্ছে কি কয় ওটস, ওটস, ঠিক আছে।
ওটস।
আর সকালবেলায় যখন কাজে যাব, এই যে যে পাউরুটি এনেছি না কি রুটি, আর এই টোস্ট দিয়ে খেয়ে চলে যাবো কাজে, ঠিক আছে। আর এই যে যে আপেল এলো, এই আপেল আর এই যে এই ওটসের সঙ্গে কি কি দেয় যেন আমি জেনে নেবো ভালো করে। দাদা এইদিকে কিছু লাগানি হয়ে গেছে? কি শাক দিচ্ছে কেন? ডাটা? কি ডাটা? আর ওই চক পালনটা?
কতক্ষণটা এই রোদে দাও।
হ্যাঁ
আর কি কি আছে, কয় রকমের যেন শাক আছে?
আছে, ই আছে।
দাদা তোমার আমি কইছি না, তোমার আমি কইছি ওই যে টানিয়ে যে নাঙল বানায় না, নাঙল নাঙল এরম ধরে টান দেবা হয়ে গেল।
কি? হ্যাঁ
ওই কোথায় তোমার বানাতে কইছি না আমি একটা, যে আমি পয়সা দেবো তুমি এটা যোগাযোগ করে বানাও।
ওই আমার
এত কষ্ট করা লাগে না, এখন ডিজিটাল যুগ, সব হাতের কাছে আনতে হবে, একটু সময়ের ভিতরে হয়ে যাবে। তুমি বা এত খাটবা কেন, সবই তো আমি দেবো।
এই তোকে দিয়ে দিই।
এখন বাদ দাও, সকালবেলা ভোরে লাগবা, রোদ উঠতে উঠতে ভারী কাজ কম করবে, তারপরে টুকিটাকি কাজ করবে।
না, তোকে দিয়ে দিই, তোকে দিয়ে দিই,
হ্যাঁ এই দেখো আমরা পড়ে রয়েছি কি আমরা সত্যি এই বিলাতি আমরা কাছে এত আমরা দেখছো, আমার ভাইটাও না সত্যি আমার ভাইটাকেও বলে বোঝাতে পারি না, কেউ খায় না, এই পড়ে পড়ে পচে।
তোকে দিয়ে দিই।
যদি বাজারে নেয় বিলাতি আমরা না হলেও এখন চল্লিশ টাকা কেজি বিক্রি হয়, আড়াইশো দশ টাকা প্রত্যেকটা মানুষে কেনে বাড়ির। ও দাদা এটা রাখো তো, মনে পড়েছে কলা পাকিয়ে কুলুতে খাইয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ পাখিটা খেয়ে গেছে, পাখিটা খেয়ে গেছে।
হ্যাঁ মানে কান্দি প্রায় আমার এতটা কান্দি বড় বড় সাইজ হয়েছে, গাছেতেই কলা, সিঙ্গাপুরি কলা গাছেই পাকিয়ে গেছে। দাদা ওই দেখো, তুমি যে বলো যে লোকে মাছ ধরে না পুকুর থেকে, ওই দেখো ওই দেখো মাছ ধরতে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ এরকম কে এটা
এইদিকে এইদিকে পড়ে থাকো আর ওইদিকে যে যেভাবে
হয়তো কে?
মাছ ধরে কে? ওরে কপাল রে,
আসবই না মাছ ধরতে, কবে যে আসতো তার ঠিক নাই, আসতো না কেন?
তোমরা এখানে মাছ ধরতেছো না প্রেম করতেছো, আমি তো কিছু খুঁজে পাই না।
তো মাছ ধরতে এসে তো মানুষ প্রেম করে, দূরের থেকে কেউ দেখছে যে মাছ ধরতেছে।
হ্যাঁ মাছ পাইছো কি?
আর পাই নাই মাছ।
ওই যে জুতোতে ঢেকে রাখছো,
ওই ছোট ছোট দুইটা।
আমি বসিতে হাত দেবো আর মাছ ধরে মাছ উঠে দেবে।
নাও ধরো তো,
ধরো ধরো, দেখো লাখ নাক মুখ দেখছো কি হয়েছে দেখো।
আসো আসো,
আমার দিদাই তাহলে ভালো মাছ ধরে, এতক্ষণে দু কেজি মাছ ধরে নিত।
ও রে দেখি,
দেখো শরীরটা আবার কালা হয়ে গেল।
কপাল রে, দেখো দুজনের চেহারা দেখো আজকে কি হয়েছে।
দাঁড়া দাঁড়া তুমি বসো, আমি কল দেই আমার কাছে দাও। এই যে খাচ্ছে যখন তুলতে পারতেছে না, না আমি তুলে তুলে দেখাচ্ছি।
খাচ্ছে কিন্তু তুলতে পারছি না।
এই ওই দেখো ওই দেখো দেখছো,
যাও তো, দুটো তুলে, দুটো তুললেই হয়।
শুনি না, এই দেখো বাড়ি গেছে, ঠিক আছে।
হুম, আর দুটো দাও।
আমি যদি আমি এই ছানবো, ওই মাছের খাবার দিয়ে ছানতে হয় পটাপট। সেদিনকে মার আমি এক ঘন্টার মানে দশ মিনিটের ভিতরে সাইডে ধরে।
এ ভাই নিয়ে আয় না কটা ভাই। দেখ ভাই, আমার আমাকে দুইজনের মাছ লাগবে, দুইজনের সংসার আছে বুঝলি।
না, তিনটে হয়ে গেছে, আর দুটো হলেই হবে।
হ্যাঁ
আমার কলা পাকিয়ে গেছে বুঝলা, আর গাছেই কলা পাকিছে, আর কুলুতে খায় মানুষে খায়।
কলা পাইকে গেছে।
হ্যাঁ
তুমি নিয়ে চল যাও কটা, কটা পেরে নিয়ে।
ওরে খাইয়ে ফেলাইছে। এই দেখো একবারে পাকা কলা, একবারে পাকা। দাদা এই কলা জামাই বাবু, ও যাইবো, তোমার একটু আসতে হবে গো, এত বড়।
ওই কলার কান্দিটা তো ভালো বড় হয়েছে।
হ্যাঁ ওটাও কেটে দেবো, দুটোই কেটে দেবো। একটু আসতে হবে না, এত বড় কান দিয়ে নামাতে পারবো না দাদা।
বাম ফার্স্ট ফার্স্ট লাগাইছি না,
দাঁড়াও,
বাদ দেবো তোমাদের
নাই।
এ এসে গেছি,
হ্যাঁ একটু আসো না, নাহলে
ফেলা দিবি।
তেলা দিয়ে আসলে খুললাম।
আরে এ কি কলা রে, এ তো সেই কলা রে ভাই, বুঝলি?
এ কলা আমার মতন। দাদা রে দুজনে ধরো, নাহলে পড়ে গেলে না।
হ্যাঁ এ আমি একটা খাবো কিন্তু।
এ পাকা খাইছে বাবাড়ি দিয়ে।
কই এই একটা আছে, একটা থাক, দাঁড়াও ধরি, দাঁড়াও দেখি হবে না।
এই যে খাও, ওই যে কাটবো।
হ্যাঁ দাঁড়াও, সরে যাইও, দাও বস।
দাদা আনতে সরে যেও
আহ ওরে মা গো মা, কোন যাবো
দাদা, ধরো দাদা ধরো, এই ফাঁকাতে যাবা, যাও যাও যাও।
কোন যাবো? ওরে মা গো, ওরে মা গো, মা গো ধর রে দাদা, ধর রে।
বাবা জামাই বাবু পাগল হয়ে গেছে, ধরো যাও। ও দাদা যাও।
নামান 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 আস্তে আস্তে।
কত বড় কান্দি
ওরে মা, আমি তো বেড়া পড়ে গেছি রে। হ্যাঁ তা দুঃখ মেটাবার জন্য আমি কাজ করি।
সত্যি আপনারা।
দাঁড়াও, গাছের তা কাটিয়ে আনছি। আহ কি সুন্দর চলতেছে,
আমার এক কুমোর হয়ে গেছে,
হ্যাঁ এইটা কোনতে কাটবো,
আহ একেবারে একেবারে সলিড।
এই তো ভেঙে গেল তোমার।
একটু একটু মজলে ভালো হতো না।
ও এই গরম একটু
চলো ওইটাও কাটবো,
সরো। আহ যাও তুমি মাছ নিয়ে চলে যাও,
দেবো
দাও। সরো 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 সরো, চলো চলো।
পারি দাদা, এ আমরা পারবো।
না এই আমার পারতাম না তো।
ওই যে কলাটা পড়ে গেছে গো, ওটা পড়ে গেল না। দেখো
ধরে ধরে নিয়ে আসো।
পারবো না দা।
নেবো কেন ভাই? দাদা ঘাড়ে নিতে পারবা?
গাড়ি
একটা কান্দি কলা নিতে ভাবতে হচ্ছে, চিন্তা করতে পারেন? দাদা ধরো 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 দেখি কেমন ভাই নেবো।
নেওয়া যাবে না।
ওটা কেডা? আসো আসো, পারবো না, বেশি দেবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাই বেশি এত কলা খাবে কেটা?
এই এলাকার নেই, নাম নাই, আর নিয়ে যাবে।
খবর দাও, এসে নিয়ে যাবেন। উঁচু করো, আস্তে করে উঁচু করো।
ভেঙে যাবে মিডল দিয়ে,
চিন্তা করতে পারো?
দাঁড়াও দেখি, সরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নামো,
ধরো দুজনে ধরো যাইবো,
না
পারবেন না কাকা,
দুজনে।
দুধ দুলে যাবে বাড়ি, দুলে যাবে।
হ্যাঁ
পারবেন না কাকা।
হ্যাঁ, এ বাবা,
চলো,
সালাম।
এই রে এই রে, ভেঙে গেল গো।
ভেঙে গেছে।
ওরে মা, মাঝখানে তো ভেঙে পড়ে গেল যাইবো।
পড়ে গেছে।
হ্যাঁ,
তাহলে কত ভার বল, খবর দেয় এসে
দুই কান্দি কলা ঘাড়ে চাপাইছে, এই মাঝখানে তে ভাঙিয়া পড়ে গেল।
পড়ে গেছে।
দেখো কান্দি হয়ে গেল। দেখো দাদা, হ্যাঁ
জল নিয়েছি গা, জল নিয়েছি গা।
জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
আমি এক কাজ করি, এটারও মাছ এটারও মাঝখান থেকে কাটিয়ে দিয়া, এটারও মাঝখান থেকে কাটিয়ে দিই, মাঝখান থেকে কাটিয়ে দিয়ে নিয়ে যাই।
আমার গাছ এক করে নিয়ে যাও। হ্যাঁ
হ্যাঁ মাঝখানে কাটতে না, ওই লোককে বিছিয়ে দেবা একবার কান্দে ধরে।
হ্যাঁ
ওরা দেখুক, হ্যাঁ দেখে তারপরে কেটে নিয়ে যাক, ঠিক আছে?
হ্যাঁ।
যে নেবে সে সে টোটালটা দেখুক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার দুই কান্দি, শেষে কবে কাটিয়ে দিলে কবে চার কান্দি, দরকার নেই। ওই দেখুক, নিয়ে যাবে।
দুই কান্দি কলাতে,
ছয় টাকা পিস।
দুই কান্দি কলাতে মানে আমাদের দম বার করে দিল, মানে আমার আমার নয় জামাইবাবুর।
বাবারে, কলা দুটে ওজন করে দেখা, দুটে গড়ে ফেরা দেড় কুইন্টাল ওজন আছে।
তাহলে চিন্তা করো, আমি কালকে কি বলেছিলাম তোমাদের, যে এক কান্দি কলা সত্তর কিলো হয়েছে।
তবে যাই হোক, আমি ভাগে পাইছি এটি, তা আমরা সত্যি তো কাটি বেঁচে দিছিস, আমি দেখতে তো পেলাম।
না,
সত্যি দেখছি সিঙ্গাপুরি কলা কাকে বলে, যদি ফলন করানো যায়, তাই তো চাষি কেনার।
হ্যাঁ হ্যাঁ, কাজ করো তুমি, এই বসি দিয়ে মাছ না ধরে আমি এক গাছ নতুন জাল কিনে নিয়ে এসেছি, নতুন জাল, নতুন জাল দিয়ে একটা খেয়াও দিয়ে মাছ নিয়ে বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ, ও থয়ে নিয়ে সোজা বাড়ি চলে যাও।
এই রোদের ভিতরে দাঁড়াইয়া কেউ এইভাবে করে বলো? আমি
এখন আমার শালা বউ আইছে, কইছে জামাইবু তুমি আর আমি মাছ ধরবো, তার কথাও ফেলতে পারি না। আর আমি কইছি তোরে নিয়ে মাছ ধরবো, ও কইছে বেশ জামাইবু যখন থাকতো না আনন্দ করে মাছ ধরবো, মানে গরম টরম দুজনের আড়াই গেছে।
বেশ চলো, আমি আমি থাকবো এনে,
তাই এরই নাম ভালোবাসা। সত্যি কি বলবো যে কি আনন্দ পাই আমরা।
এইখানে থাক নাকি এখন, এখন এনে থাক, লোক আসুক, লোক আসুক।
হ্যাঁ না এখন হ্যাঁ রোদ্দুর খাক, হ্যাঁ লোক আসুক, এখান থেকে ওরা নিয়ে যাবে।
হ্যাঁ এই রোদে থাক আজকে।
কি সুন্দর বতি হয়েছে দেখছো।
দাদা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ যাই যাই, আর জামাইবাবুর কষ্ট আর দেখতে ইচ্ছে না।
বাবা না, ও ওখানে ফেলো, ওই ধারে ধারে ফেলো, ধারে ধারে ফেলো। যাই হোক, এই যে যে কলা গাছ কাটছি না, এরম যদি কটা কাঁচা কলা জলের ভিতরে এক বালতি জলের ভিতরে ভিজেই থুই, তাহলে জল কষ্টি হয়ে কালো হয়ে যাবে। এই এই ভিজে নিয়ে যায় না।
ওইটা থেকে আরো ভালো হয় বাবলা গাছের ফল ভিজে।
বাবলা গাছের ফল এনে পাবো কন,
হুম, আচ্ছা একটু মোটরসাইকেল নিয়ে গেলেই পাই যাবে।
পাই যাবো। এই তো ভালোই পড়তেছে না।
হ্যাঁ সুন্দর পড়ছে।
রাতে যদি জল হয় না, প্রচুর ছোট তো বেড়ে গেছে তাই না?
হয়তো ঠিক আছে তাই।
জল ফেলে দেবো?
না না, নিয়ে আসো।
এই মাছটা ছাড়ে দাও।
কোনটা এটা?
হয় এই যে এই যে এই যে এই যে রুই মাছটা, এটা
ছেড়ে রুইটারে দাও, ছেড়ে দাও।
এই বাটাগুলো নাও।
এই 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 তেলে নিয়া তেলাপি নেবা, বাটা নেবা?
হ্যাঁ বাটা নেব, হ্যাঁ বাটা নেব।
এই এটাও বাটা তো, বাটা নেবা? ওই দাদা ওটা দাও, ওইগুলো দাও, ওই যে ওটা ছাড়াও, ওইগুলো ছাড়াও। ভালোই আছে জালটা।
হ্যাঁ ভালো জাল, ভালো জাল।
হুম,
ওই তেলাপিয়াটা দেখো কত বড় হয়েছে।
এইটা নেবো, এইটা তেলা পকোড়া নেবো, ওটা হচ্ছে ভালো মাছ না।
আমার দিকে নয়, আমি দেখছি।
শুটিং হচ্ছে নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ, শুটিং হচ্ছে,
তুমি করবে নাকি?
দেখতে এলাম, দেখি কি হচ্ছে। হ্যালো হ্যালো, অনেক কিছু লাগানোর পরিকল্পনা রয়েছে। পুকুরের ভিতরে মাচা করে পাড় দিয়ে, পুকুরের চারি সাইডে জলের ভিতরে নামিয়ে পাড় দিয়ে গোটা পুকুর পাড়টা মাচা করে, এই শীতের সিজন আসছে তো এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এখন থেকে যদি মাচাটা ঠিক মতন করে রাখি তাহলে কি হবে, আমি সমস্ত গাছপালা লাগিয়ে আমি মাচার উপরে দিতে পারবো। তার জন্য এই ডগার বাঁশগুলো নিলাম। ওখানে ডগার বাঁশগুলো নিল আমার কাছে পঞ্চান্ন টাকা করে, আমি নিলাম পঞ্চান্ন পিস। চলুন বাড়ির দিকে যাই, আমার বাঁশ চলে গেছে।
কি বানাবে এটাতে?
হ্যাঁ,
কি বানাবে?
এই মাছ ধরার একটা জাল বানাবো।
নেট নিয়ে এসেছি, বাঁশ কেনা হয়েছে আজকে। এইবারে চারি সাইড পুকুরে জলের ভিতরে থাকবে, দশ পনেরো দশ দশ ফুট জলের ভিতরে। ওই যে যেরকম ওইটা দিয়েছি সেদিন কষ্ট করে, এবারে পুকুরের চারিপাশটা চারিপাশটা দেবো। এই সামনেটা খালি ফাঁকা রাখবো, এটুকু জায়গা ফাঁকা রাখবো, আর চারিপাশটা ওরকম মাচা বেঁধে এই পাড়ে গাছ লাগিয়ে গাছ মাচাতে তুলে দেবো। তারপরে মাছ, তারপরে মাচায় অনেক আমার লাউ, সিম, তারপরে তোমার চাল কুমড়ো, তারপরে তোমার অনেক অনেক যেগুলো লতার গাছ আছে সেই সমস্ত গাছ বাইয়ে দিব। এখান থেকে আমার প্রচুর সবজি হবে, নিচে আমার মাছ থেকে যাবে, আর পুরো মাঝখানটা পুরো ফাঁকা থাকবে। এইভাবে এখন আমি ই নিয়েছি, প্ল্যান নিয়েছি, দেখি কত দূর কি করতে পারি। এটা তো বানানো হয়েই গেছে, এই একটা বানালাম, আর এই একটা তো বানানো হয়ে গেছে, এই দুটো বানিয়ে রাখলাম। এটা তো আমার তাই মশাই বানিয়ে দিয়ে গেছে, আর এটা আমি আজকে বানালাম। এটা দিয়ে এই যে আমাদের এইখানটায় এইখানটায় যে সমস্ত মাছগুলো আছে, এটা পোলো সিস্টেম করব। এখান থেকে কাঠি বানবো, শক্ত করে কাঠি বেঁধে এই চেপে দেবো, চেপে দিয়ে মাছ মাছটা ধরবো। ওর জন্য এটা বানিয়ে রাখলাম আগাম। হাতের মাথায় সবকিছু তৈরি করে যদি আমি রেখে দিই, ঠিক কায়দা বুঝে এগুলো কাজে লেগে যাবে। ওই জন্য বানিয়ে বানিয়ে সব মজুত করে রাখছি, ঠিক সময় মতন দেখতে পাবেন আপনারা।